সমাজে সাম্য ও শান্তি গঠনে নবীজির আদর্শ। ইতিহাসের পাতায় তাকালে দেখা যায়, মানব সমাজে যখন নৈতিকতা ও আদর্শ বিলুপ্তির পথে, তখন মহান আল্লাহ মানবজাতির হেদায়েতের জন্য নবী ও রাসূল পাঠিয়েছেন। এই ধারাবাহিকতার সর্বশেষ নবী ও রাসূল হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। তিনি শুধু ধর্মীয় দিক থেকে নয়, বরং সমাজ সংস্কারক হিসেবেও মানবজাতির ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে আরবের সমাজে ছিল চরম অরাজকতা, নৈরাজ্য ও নৈতিকতার অধপতন। সেই যুগকে জাহেলিয়াত বা অজ্ঞতার যুগ বলা হয়। সে সময়ে হত্যা, রক্তপাত, নারীর প্রতি অবমাননা, দাসপ্রথা, মদ্যপান, জুয়া, ছলচাতুরীসহ অসংখ্য জুলুম ও কুসংস্কারে সমাজ আচ্ছন্ন ছিল। বিশেষ করে নারীর অবস্থা ছিল করুণ। কন্যাসন্তান জন্মগ্রহণ করলেই তাকে জীবন্ত কবর দেওয়া হতো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ অন্ধকার হয়ে যায় এবং সে ক্ষোভে পূর্ণ থাকে। সূরা নাহল আয়াত আটান্ন। এই ভয়াবহ সমাজ ব্যবস্থার সংস্কার করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সোনালী সমাজ প্রতিষ্ঠা করেন। তাঁর সমাজ সংস্কারের উল্লেখযোগ্য কয়েকটি দিক তুলে ধরা হল। এক, নৈতিক মূল্যবোধের প্রতিষ্ঠা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাজ সংস্কারের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল নৈতিকতা প্রতিষ্ঠা। তিনি বলেন, আমি নৈতিক গুণাবলীর পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি। মুয়াত্তায়ে মালিক, হাদিস এক হাজার ছশো ছিয়াশি। তিনি সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়বিচার, দয়া ও ক্ষমাশীলতার মতো গুণাবলী সমাজে প্রতিষ্ঠা করেন। মিথ্যাচার, প্রতারণা, অন্যায় ও অবিচারকে তিনি সম্পূর্ণরূপে পরিত্যাগ করার নির্দেশ দেন। দুই, নারীর মর্যাদা প্রতিষ্ঠা। নারীর মর্যাদা প্রতিষ্ঠার ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান অনস্বীকার্য। তিনি নারীদের শিক্ষা গ্রহণ, সম্পত্তির অধিকার, উত্তরাধিকার এবং বিবাহ ও তালাকের অধিকার প্রদান করেন। তিনি বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীদের প্রতি উত্তম আচরণ করে। সুনানে তিরমিজি, হাদিস তিন হাজার আটশো পঁচানব্বই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের শিক্ষা, সম্পত্তির অধিকার ও মতামতের গুরুত্ব নিশ্চিত করেছেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের লালন পালনে ধৈর্য ধরবে, সে জান্নাতে আমার সঙ্গী হবে। সহিহ মুসলিম, হাদিস দুই হাজার ছশো একত্রিশ। তিনি নারীদের মা, স্ত্রী, কন্যা ও সুনাগরিক সব পরিচয়ে সম্মানিত করেছেন এবং সমাজে তাদের সক্রিয় অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছেন।
ফলে সমাজে নারীর অবস্থান উন্নত হয় এবং নারী পুরুষের মধ্যে পারস্পরিক সম্মান ও দায়িত্ববোধ সৃষ্টি হয়। তিন. দাস প্রথা বিলুপ্তির প্রচেষ্টা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস প্রথাকে পুরোপুরি নিষিদ্ধ না করলেও তিনি এমন অনেক পদক্ষেপ নিয়েছেন যার ফলে দাস প্রথা বিলুপ্ত হয় এবং দাসরা মালিকদের থেকে ন্যায্য অধিকার লাভ করে। যেমন তিনি দাসমুক্ত করাকে সওয়াবের কাজ বলেছেন। ইসলামী শরীয়ত একাধিক অপরাধের প্রতিবিধান হিসেবে দাসমুক্তির কথা বলেছে। যেমন কসমের প্রতিবিধানে আল্লাহ বলেন, এর প্রতিবিধান দশজন দরিদ্রকে মধ্যম ধরনের খাবার দান করা, যা তোমরা তোমাদের পরিজনকে খেতে দাও, অথবা তাদেরকে বস্ত্রদান, কিংবা একজন দাস মুক্তি। আর যার সামর্থ্য নেই তার জন্য তিন দিন রোজা পালন করা। সূরা মাইদা আয়াত ঊননব্বই। চার. সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতি, গোত্র, বর্ণ বা ভাষার ভিত্তিতে কোনো প্রকার বৈষম্যকে স্বীকৃতি দেননি। তিনি বলেন, সব মানুষ আদমের সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্ট। আরবের ওপর অনারবের এবং অনারবের ওপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই আল্লাহভীতি ছাড়া। মুসনাদ আহমাদ, হাদিস বাইশ হাজার নয়শো আটাত্তর। এ বক্তব্যে তিনি মানব সমাজে সাম্য ও ভ্রাতৃত্বের ভিত্তি স্থাপন করেন। এই আদর্শ প্রতিষ্ঠার জন্য তিনি মুয়াখাত ভ্রাতৃত্ব স্থাপন প্রথা চালু করেন, যার মাধ্যমে মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে তোলা হয়। পাঁচ. অর্থনৈতিক ন্যায় বিচার। অর্থনৈতিক শোষণ রোধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ নিষিদ্ধ করেন এবং ব্যবসায় সততা বজায় রাখার আদেশ দেন। তিনি বলেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মুসলিম, হাদিস একশো এক। তিনি জাকাত প্রথা চালু করে ধনী গরিবের মধ্যে সম্পদের ভারসাম্য স্থাপন করেন। এই ব্যবস্থার মাধ্যমে সমাজের দরিদ্র শ্রেণীর মানুষের অধিকার নিশ্চিত হয়। ছয়. শিক্ষা ও জ্ঞানের প্রসার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানার্জনের ওপর অত্যন্ত গুরুত্বারোপ করেন। তিনি বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজ। সুনানে ইবনে মাজাহ, হাদিস দুশো চব্বিশ। তিনি বদর যুদ্ধের বন্দীদের মুক্তির শর্ত হিসেবে মুসলিমদের শিক্ষাদানকে নির্ধারণ করেন। এটি ছিল শিক্ষা প্রসারে একটি যুগান্তকারী পদক্ষেপ। সাত. ধর্ম নিয়ে বাড়াবাড়ি বন্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ধর্মীয় গোঁড়ামি ও বাড়াবাড়ির বিরোধিতা করেছেন। তিনি বলেন, তোমরা বাড়াবাড়ি করো না, কারণ তোমাদের পূর্ববর্তী অনেক জাতি ধ্বংস হয়েছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে। সুনানে নাসাই, হাদিস তিন হাজার সাতান্ন। তিনি ইসলামকে সহজ, সরল ও মানবিক জীবন ব্যবস্থা হিসেবে উপস্থাপন করেন এবং কোনো মানুষকে জোরপূর্বক ধর্মে প্রবেশ করাতে নিষেধ করেন। কোরআনে বলা হয়েছে, ধর্মে জবরদস্তি নেই। সূরা বাকারাহ আয়াত দুশো ছাপ্পান্ন।
আট. যুদ্ধক্ষেত্রে নীতি ও মানবতা। যুদ্ধের সময়ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৃঙ্খলা ও নৈতিকতা বজায় রাখার নির্দেশ দেন। তিনি স্পষ্টভাবে নিষেধ করেছেন যে শিশু, বৃদ্ধ, নারী, সন্ন্যাসী ও নিরস্ত্রদের হত্যা করা যাবে না। গাছপালা, ফসল, পশু ও উপাসনালয় ধ্বংস করা যাবে না। তিনি বলেন, আল্লাহর নামে যুদ্ধ করো, কিন্তু বিশ্বাসঘাতকতা করো না, লাশ বিকৃত করো না, শিশুদের হত্যা করো না। সুনানে আবু দাউদ, হাদিস দুই হাজার ছশো চোদ্দ। নয়. অসহায় ও দুর্বলদের প্রতি দয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সমাজের দুর্বল, দরিদ্র ও নিপীড়িত শ্রেণীর পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেন, তোমরা তোমাদের দুর্বলদের কারণে সাহায্য প্রাপ্ত হও এবং রিজিক লাভ করো। আবু দাউদ, হাদিস দুই হাজার পাঁচশো চুরানব্বই। তিনি এতিম, গরিব, দাস ও অভাবীদের প্রতি দয়া প্রদর্শনের জন্য উৎসাহিত করেছেন এবং সমাজকে তাদের দায়িত্ব নেওয়ার নির্দেশ দিয়েছেন। দশ. সংঘাত নয়, শান্তি প্রতিষ্ঠা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংঘাতের পরিবর্তে শান্তিকে প্রাধান্য দিতেন। তিনি হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠায় তাঁর আগ্রহ ও ইচ্ছার প্রমাণ পেশ করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা যদি সন্ধির দিকে ঝুঁকে পড়ে, তবে তুমিও সন্ধির দিকে ঝুঁকবে এবং আল্লাহর ওপর নির্ভর করবে। তিনিই সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সূরা আনফাল আয়াত একষট্টি। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মীয় নেতাই ছিলেন না, বরং একজন সমাজ সংস্কারক, নৈতিক আদর্শের প্রবর্তক এবং মানবতার মুক্তিদাতা ছিলেন। তাঁর শিক্ষায় অনুপ্রাণিত হয়ে একটি বর্বর, ভ্রান্ত ও কুসংস্কারাচ্ছন্ন জাতিকে একটি সুব্যবস্থাপূর্ণ, ন্যায়ভিত্তিক ও নৈতিক সমাজে পরিণত করা সম্ভব হয়েছিল। আজকের আধুনিক সমাজেও তাঁর আদর্শ চিরকাল প্রাসঙ্গিক ও অনুসরণীয়। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।